ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে কেন্দ্র করে কত ঘটনাই ঘটেছে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে, কত রক্ত কত প্রাণ ঝরেছে অকালে এ দেশের মাটিতে। স্বাধীন হয়েছে দেশ আজ। উনিশশো বিয়াল্লিশ সাল তখন স্বাধীনতার আগুন তখনও জ্বলছে দাউ দাউ করে। ভারতবর্ষ সহ মেদিনীপুরের আনাচে কানাচে স্বদেশী আন্দোলনে জমাট বেঁধেছে অবিভক্ত মেদিনীপুরের মাটিতেই। পূর্ব মেদিনীপুরের রামনগর এলাকার চন্দনপুর গ্রাম ছিল তৎকালীন স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান ও গোপন ঘাঁটি। মেদিনীপুরে স্বাধীনতা সংগ্রামের অনেক না বলা কাহিনী জড়িয়ে আছে এই চন্দনপুর গ্রামের সাথে। চন্দনপুরের চৌধুরী বাড়ি অর্থাৎ তৎকালীন জমিদার বাড়ি আজও স্বাধীনতা সংগ্রামের স্বাক্ষর বহন করে চলে। জমিদার পুলিন বিহারী চৌধুরী ও ভূধর চৌধুরী বংশধর রজত বরণ চৌধুরী স্মৃতিচারণ করছিলেন সেই স্বাধীনতা আন্দোলনের রক্তক্ষয়ী সংগ্রামের কথাই। তৎকালীন সংগ্রামী নেতা বলাইলাল দাস মহাপাত্র ছিলেন স্বদেশী আন্দোলনের দাপুটে নেতা। তার প্রতিনিধিত্বেই স্বদেশী আন্দোলন এক নতুন প্রাণ পায় মেদিনীপুরের রামনগরের বুকে। তিনি তৎকালীন রামনগরের এক জনপ্রিয় নেতাও ছিলেন। কাঁথি ও রামনগর এলাকায় স্বাধীনতা সংগ্রামের গোপন আখড়া করতেন চন্দনপুরের জমিদার বাড়ির গোপন ডেরায়। সেই আখড়ায় আসতেন বিভিন্ন প্রান্তের লোকজনেরা। চন্দনপুরের স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে আসতেন পুলিন রায়চৌধুরী, যামিনী পাহাড়ি, বিজয় মণ্ডল, খগেন্দ্র রানা, এমনকি কাঁথি থেকে জমিদার বাড়ির আখড়ায় আসতেন প্রমথ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর মাল, সুধীর দাস প্রমুখ। জমিদার বাড়ির গোপন ডেরায় ও পৌর মন্দিরে চলত গোপন মিটিং ও লাঠি খেলার প্রশিক্ষণও দেওয়া হতো। শোনা যায় ইংরেজরা এ বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিলেন এক সময়। খুঁজতে খুঁজতে রামনগরের জমিদার বাড়ির ধুলো জড়ানো ইতিহাস জানতেই খবর বাংলার প্রতিনিধি পৌঁছেছিল সেখানে। আনাচে কানাচে এমন অনেক কথা ছড়িয়ে আছে স্বাধীনতা নিয়ে, জমিদারি নিয়ে। পরিবারের সদস্যরা কি জানালেন আসুন শুনে নি।
না, এটা তো তখন আমাদের তো জন্ম হয়নি। যা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে জানা বা তার ঐতিহ্য কিছু আমরা লক্ষ্য করে দেখলাম যে উনিশশো বিয়াল্লিশ সালের ওই আগস্ট আন্দোলনের সময় ইংরেজরা আমাদের এই এলাকার যারা বিপ্লবী তাদেরকে ধরে ধরে জেলে ঢোকানো এবং এই এলাকার অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, যেমন এই চৌধুরী ফ্যামিলির পুরো ঘরবাড়িটাই পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, যার নিদর্শন এখন হয়তো নেই। বর্তমানে পরবর্তী প্রজন্ম তারা সেই ধ্বংসাবশেষকে কিছুটা হলেও বিষয় আশয় যেটা ছিল সেগুলোকে ওরা বিক্রি বাটা করে মোটামুটি এই বসত বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার একটা প্রয়াস নিয়েছেন। এবং বর্তমান আর্থিক সঙ্গতির দিক থেকে এই চৌধুরী ফ্যামিলি বা চৌধুরী পরিবার বলুন, সবাই আস্তে আস্তে করে দুর্বল, যা গত দিনের ঐতিহ্যকে ধরে রাখা বা তার স্মৃতিকে বজায় রাখার মতন আর্থিক সামর্থ্য বা সক্ষম তা তো ততটা নেই।
এ তো দীর্ঘদিনের উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট আন্দোলনে ইংরেজরা এসে হ্যাঁ কতিপয় কয়েকজন এখানকার লোকাল লোককে নিয়ে তারা পেট্রোল ঢেলে গোটা বাড়িতেই আগুন লাগিয়েছিল। সেই সময় আমার দাদুরা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, দাদু আমার বাবা সবাই উড়িষ্যার জায়গা ছিল, উড়িষ্যায় পালিয়ে গিয়েছিলেন। তার দীর্ঘদিন ওখানেই ছিলেন। তারপর এখানকার লোকেরা তাদের খবর দিয়ে যে তারা চলে গেছে, তখন ওনারা এসেছিলেন। এই হচ্ছে ব্যাপার। দাদু ছিলেন পুলিন বিহারী চৌধুরী আর ভূধর বিহারী চৌধুরী। পুলিন বিহারী চৌধুরী হচ্ছে আমার বড় দাদু, তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
সারা মেদিনীপুর জেলায় আগুন লাগিয়ে দিয়েছিল, গোটা মেদিনীপুর জেলা পুড়ে দিয়েছিল, আমার ঘরেও পুড়ে গেছে। সেসব তখন বিপ্লবীর আন্দোলন এখানকার ঘাঁটি ছিল, তার বিপ্লবী রায় এখানে মিটিং মিছিল করতো।
কারা করতো মিটিং মিছিল? কারা করতো মিটিং মিছিল এখানে কারা করতো?
মিছিল?
আসতো কারা?
যারা স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা আন্দোলন যারা যোগ দিয়ে।
কারা কারা ছিলেন রামনগরে বিহারী বাবু আরো?
দু একটা নাম মনে আছে, বেশি নাম মনে নেই। পাঁচুরের নবীন দাস মহাপাত্র, মির্জাপুরের হেমন্ত জনক, নামগুলো অনেক ভুলে যাচ্ছে, সুজিত দাস, ঈশ্বর মাল, আরও বলতে আরও মনে আসছে না।
আপনার এখানে স্বাধীনতা সংগ্রামী কে ছিলেন?
এখানে পুলিন বিহারী চৌধুরী।
আপনার কে হয়?
জ্যাঠাবাবু, তিনি পশ্চিম রামনগরের সহ অধিনায়ক ছিলেন। বলেবাবু পূর্ব রামনগরের ওই সর্বাধিনায়ক, তিনি পশ্চিম রামনগরের ও সহ অধিনায়ক জ্যাঠাবাবু পুলিন বিহারী চৌধুরী।
যেদিনকে আগুন লাগানো হলো কি ঘটেছিল তখন?
কি হলো?
যেদিনকে আগুন লাগানো হলো ঘরে তখন?
আমরা সব পালিয়ে গেছিলাম উড়িষ্যায়, উড়িষ্যা ভোগরাজে চলে গেছিলাম।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।